এক রাতে খলিফা হজরত ওমর রদিয়াল্লাহু আনহু ছদ্মবেশে শহরের রাস্তায় টহল দিচ্ছিলেন। তিনি শুনতে পেলেন একটি ঘরে শিশু কাঁদছে এবং মা বলছে, চুপ করো, একটু পরেই খানা হবে। তিনি দরজার কাছে গিয়ে দেখলেন হাঁড়িতে কিছুই নেই, শুধু পানি আর পাথর ফুটছে। মা বললেন, আমার কিছু নেই, শুধু বাচ্চাগুলোকে শান্ত করার চেষ্টা করছি যেন ঘুমিয়ে পড়ে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন। সঙ্গে সঙ্গে তিনি রাষ্ট্রীয় খাদ্য ভাণ্ডার থেকে নিজের কাঁধে আটা, গম, তেল বহন করে সেই ঘরে পৌঁছে দিলেন। খালিফা ওমর কাঁধে বস্তা বহন করছেন। সৈন্য বলল, আমিই নিয়ে যাই। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কিয়ামতের দিন এই বোঝা আমি বহন করব, তাই আজও আমি বহন করব। এই ছিলেন আমাদের খলিফা, জনগণের সেবক, প্রকৃত ইনসাফপন্থী। আপনার হৃদয় ছুঁয়ে গেলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটি তো আপনাদের কাছ থেকে আশা করতেই পারি।